আমার গর্ভে যখন সন্তান এলো তখন সিদ্ধান্ত নিয়ে নিলাম সন্তান জন্ম শ্বশুর বাড়িতেই হবে, বাবার বাড়িতে যাব না। কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে অটল থাকতে পারিনি। গর্ভধারণের পর থেকে লক্ষ্য করলাম প্রবলভাবে আমার পেটে ব্যথা করছে। ব্যথা এত বেশি যে চলাফেরা করতেও কষ্ট হতো। বিষয়টা আমার স্বামীকে জানালাম। সে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার বললেন পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। কিন্তু দুই একদিন শুয়ে বসে থাকতে দেখে আমার শাশুড়ির মেজাজ খারাপ হয়ে গেল। তিনি একদিন বলেই বসলেন, এত কাটা কাটা উচ্চারণে বললেন, সন্তান তো আমিও জন্মধারণ করেছি, তখন তো আমি শুয়ে বসে থাকিনি। এসব ঢং বাদ দাও। তারপর রুম থেকে বের হয়ে এসে আসার সময় বললেন, যত ফাঁকিবাজি, কাজ না করার ধান্দা। আমরা আর ডাক্তারের কথা মানা হলো না। প্রবল ব্যথা নিয়ে সংসারের সব কাজ করতে লাগলাম। কাজ বেশি করতে হতো, কারণ কাজের লোক রাখা আমার শাশুড়ি পছন্দ করতেন না। আমার স্বামী ছিলেন একজন ব্যবসায়ী। ওই মুহূর্তে তার ব্যবসা খুব খারাপ যাচ্ছিল, ওই তাই আগের মতো খরচ করা সম্ভব হচ্ছিল না। তাই গর্ভকালীন সময়ে মেয়েদের যে পুষ্টিকর খাবার খেতে হয় সেটা আমার স্বামী বুঝতো। তার সাধ্য অনুযায়ী দুধ, ডিম, ফলমূল কিনে আনতো। বাড়ির সবার জন্য এসব খাদ্য কেনা সম্ভব ছিল না, শুধুমাত্র আমার জন্যই আনতো। অবশ্য আমার শ্বশুর তখন চাকরি করতো। এসব খাবার কিন আমার শ্বশুর অনায়াসে এসব খাদ্য কিনতে পারতেন, তবে কিন্তু তা না করে ছেলে আর্থিক দিকে বিবেচনা না করে তিনি রেগে গেলেন। আমার শ্বশুর একদিন আমাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলেন, আমার স্বামী তাকে জন্ম দিয়েছে, লালন পালন করেছি, আর আজ তুই বাবা মাকে দুধ, ডিম, ফলমূল না খাইয়ে পরের ঘরের মেয়েকে খাওয়াচ্ছিস, এতটা নিচে নামলি। ওই পাশ থেকে আমার শাশুড়ি বলে উঠলেন, বউ পেয়েছে, এখন কি আর বাবা মার কথা মনে থাকবে? নিমকহারাম ছেলে পেলেছি। তখন আমার স্বামী বাবা মার বাবা মাকে নরম সুরে বললেন, দেখো বাবা মা, আমার তো সেরকম ব্যবসা ভালো যাচ্ছে না, এ কারণে আমি তোমাদের জন্য পুষ্টিকর খাবার কিনতে পারছি না। যখন আমার ব্যবসাটা ভালো হবে তোমাদের জন্য বেশি বেশি করে খাবার কিনে আনবো। এ কথা শোনার পরও আমার শ্বশুর অনেক রেগে গেলেন, বললেন, চুপ থাক, বউয়ের ন্যাড়া হয়েছিস। এ কথা শুনে আমার খুবই মন খারাপ হয়ে গেল। একদিন রাতে আমার স্বামী আমাকে বলে, একটু পুষ্টিকর খাবার খাওয়ানোর জন্য এত কথা তোমাকে শোনাতে হচ্ছে। আমায় বললাম, তুমি মন খারাপ করো না, এক সময় সব ঠিক হয়ে যাবে। আমার শ্বশুর শাশুড়ি পাটায় মশলা বাটা ছাড়া খাবার খেতে পারেন না। আমি প্রায় প্রায় পাটা মশলা বেটে খাবার রান্না করতাম, কিন্তু কিছুদিন ধরে আর পারছিলাম না। ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি খাবারগুলো রান্না করি। তখন আমার শাশুড়ি বলে উঠলেন, এসব খাবার আমাদের পছন্দ না, পাটা মশলা বাটায় আমরা খেতে চাই। সেসব কথা শুনে আমি তাই করলাম। শাশুড়ি কতটা খারাপ হলে হয়ে।